দর্শক বন্ধুরা, তারাপীঠে আরেকটি মা তারার মন্দির আছে, তা কি আপনারা জানেন? মূল মা তারা মন্দিরের পূর্ব দিকে অবস্থিত এই মন্দির। আসলে আমি তারাপীঠে ভৈরব মন্দির অর্থাৎ চন্দ্রচূড় মন্দিরের কথা বলছি। এই মন্দিরে ভগবান শিবের চন্দ্রচূড় ভৈরব রূপকে পূজা করার পাশাপাশি দেবী তারারও পূজা করা হয়। তাই তো এখানে দেখতে পাবেন মা তারার আবক্ষ মূর্তি। বিশেষ করে যখন মূল মন্দিরের গর্ভগৃহে সংস্কারের কাজ চলছিল, তখন মা তারা এই মন্দিরে বিশেষভাবে পূজিত হয়েছিল। এই মন্দিরে ভক্তরা ভৈরবের পাশাপাশি মা তারারও পূজা করেন নিষ্ঠা ভরে।
মা তোমারে বারে বারে জানাবো আর দুঃখ কত, মা তোমারে বারে বারে আমি ভাসিতেছি দুঃখ নিরে, ভাসিতেছি দুঃখ নিরে।